আসসালামু আলাইকুম। RBD News এর এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
যে কারণে নাহিদ ইসলামকেই নেতা হিসাবে বেছে নিল নতুন দল এনসিপি। বৈঠকে ট্রাম্পের চিৎকার চেঁচামেচির পরও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের প্রস্তাব জেলেনস্কির। ট্রাম্প বদমাশ জেলেনস্কিকে সংযম দেখিয়েছে বলছে রাশিয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে সরে যাওয়ার ইঙ্গিত দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ থাকছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বাগবিতণ্ডা, জেলেনস্কিকে ক্ষমা চাইতে বললেন রুবিও। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রচণ্ড বাগবিতণ্ডায় জড়িয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি, আর এতে করে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের টানপোড়েন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছে তারা ইউক্রেনকে সহায়তা বন্ধ করে দিবে, আর তাদেরকে সহায়তা করবে না এই যুদ্ধে। এমনও পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়ন পাশে দাঁড়িয়েছে ইউক্রেনের। তবে ইউরোপীয় ইউনিয়ন কি পারবে রাশিয়ার হাত থেকে ইউক্রেনকে বাঁচাতে বা ইউক্রেনের দাবিগুলোকে মেনে নিতে, রাশিয়াকে কোণঠাসা করতে, নাকি তাদেরকে অবশ্যই যুক্তরাষ্ট্রের সহায়তা নিতে হবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বাগবিতণ্ডা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
যে কারণে নাহিদ ইসলামকেই নেতা হিসাবে বেছে নিল নতুন দল এনসিপি। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের নাম রাখা হয়েছে জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপি, এবং এই দলের শীর্ষ পদ অর্থাৎ আহ্বায়ক হয়েছে নাহিদ ইসলাম। গত কয়েক মাস ধরেই এই নতুন রাজনৈতিক দল নিয়ে আলাপ আলোচনা চলছে। দলীয় পদ পদবি নিয়ে দ্বন্দ্ব বিভেদের খবরে গত কয়েকদিনে এই আলোচনা আরও তীব্র হয়েছে। তবে শুরু থেকেই একটি বিষয়ে কোনো দ্বন্দ্ব বা বিভেদের কথা কোনো তরফ থেকেই শোনা যায়নি, তা হলো ছাব্বিশ বছর বয়সী তরুণ নাহিদ ইসলামই হবেন এই নতুন দলের প্রধান।
জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে এবং এর নেতৃত্বে রয়েছে তরুণ রাজনৈতিক নেতা নাহিদ ইসলাম। কোটা সংস্কার আন্দোলন, গণ অভ্যুত্থান এবং সরকারের বিরুদ্ধে প্রতিবাদী ভূমিকার জন্য পরিচিত নাহিদ ইসলাম আজকের দিনে এনসিপি এর প্রধান নেতা হিসাবে সামনে এসেছেন। কিন্তু কেন তিনি দলটির নেতা হিসাবে নির্বাচিত হলেন? তার রাজনৈতিক জীবনের গুরুত্ব, সংগ্রাম এবং জনগণের প্রতি প্রতিশ্রুতি তাকে এই গুরুত্বপূর্ণ পদে নিয়ে এসেছে। এনসিপি এর প্রতিষ্ঠা একটি সময় উপযোগী পদক্ষেপ ছিল, কারণ দেশে চলমান রাজনৈতিক অস্থিরতা এবং আন্দোলনের পটভূমিতে অনেকেই নতুন একটি শক্তিশালী রাজনৈতিক দল গঠনের প্রয়োজনীয়তা অনুভব করছিলেন। দলটি আসলে একটি বৃহত্তর গণতান্ত্রিক এবং প্রতিবাদী জনগণের প্রতিনিধিত্ব করতে চায়, যাদের কণ্ঠস্বর বর্তমানে যথাযথভাবে শোনা যাচ্ছে না। গত বছর, বিশেষত দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা এই দলের অন্যতম চালিকা শক্তি। তাদের মধ্যে অন্যতম হচ্ছে নাহিদ ইসলাম, যিনি আন্দোলন, প্রতিবাদ এবং জনগণের জন্য কাজ করতে সচেষ্ট। এরপরই এনসিপি প্রতিষ্ঠা এবং নাহিদ ইসলামের নেতৃত্ব গ্রহণ করার ঘটনা ঘটে, যা দেশের রাজনৈতিক পটভূমিতে নতুন সম্ভাবনা তৈরি করেছে। নাহিদ ইসলাম একজন তরুণ রাজনীতিক নেতা হিসাবে যিনি আন্দোলন এবং প্রতিবাদে একাধিকবার সরব হয়েছেন। তার রাজনৈতিক জীবনের শুরু দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলন থেকে, যখন তিনি ছাত্র হিসাবে অংশগ্রহণ করেন। সেই সময় তিনি নেতৃত্বে না থাকলেও তিনি বিক্ষোভের অন্যতম প্রধান মুখ ছিলেন। কোটা বিরোধী আন্দোলনে পুলিশ কর্তৃক হামলার মুখে পড়েও তিনি পিছিয়ে যাননি। এরপর দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে ছাত্র অধিকার পরিষদের প্যানেল থেকে সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচিত করেন। যদিও তিনি জয়ী হতে পারেননি, কিন্তু পরবর্তীতে মতবিরোধের কারণে ছাত্র অধিকার পরিষদ থেকে বের হয়ে আসেন এবং গণতান্ত্রিক ছাত্র শক্তির সাথে যুক্ত হন। তার এই রাজনৈতিক যাত্রা তাকে জনগণের কাছে আরও পরিচিত করে তোলে। দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যা কোটা বিরোধী থেকে সরকারের পতন আন্দোলনে রূপান্তরিত হয়েছিল, নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন মাত্রা পায়। এই আন্দোলন ছত্রিশ দিন ব্যাপী চলেছিল এবং শেষ পর্যন্ত তৎকালীন সরকারের পতন ঘটে। তার এই সাহসী নেতৃত্ব এবং জনগণের পাশে দাঁড়ানোর কারণে নাহিদ ইসলাম দেশের রাজনীতিতে আলোচিত একটি নাম হয়ে ওঠেন। তবে তার রাজনৈতিক অভিযাত্রার এক গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল দুই হাজার চব্বিশ সালের আগস্টে, যখন তিনি শেখ হাসিনা সরকারের পদত্যাগ দাবি করেন এবং একদিনের মধ্যে শেখ হাসিনা দেশ ছাড়ার খবর আসে। এর পরপরই নাহিদ ইসলাম অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসাবে নিযুক্ত হন। যদিও তিনি তথ্য উপদেষ্টা পদে দায়িত্ব পালন করছিলেন, তার রাজনৈতিক প্রতিশ্রুতি, আন্দোলনের প্রতি দায়বদ্ধতা এবং জনগণের প্রতি ভালোবাসা তাকে একসময় এই পদ থেকে পদত্যাগ করতে বাধ্য করে।
তার রাজনৈতিক জীবনে একটি বড় বাঁক আসে যখন তিনি নতুন রাজনৈতিক দল এনসিপি এর আহ্বায়ক হিসাবে নির্বাচিত হন। কিন্তু কেন নাহিদ ইসলাম এনসিপি এর নেতা হিসাবে নির্বাচিত হলেন? বিশেষজ্ঞদের মতে তার সাংগঠনিক দক্ষতা, রাজনৈতিক বোঝাপড়া এবং জনগণের সঙ্গে সম্পর্কের কারণে তিনি একটি কার্যকরী নেতা হিসাবে পরিচিতি পেয়েছেন। এনসিপি এর নেতৃত্বে নির্বাচন যে গণতান্ত্রিক প্রতিক্রিয়া হয়নি সেটা একটা সমালোচনার বিষয় হলেও দলের নেতৃবৃন্দ মনে করেন নাহিদ ইসলামের নেতৃত্বের প্রতি সমর্থন ছিল সকলের মধ্যে। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, নাহিদ ইসলামের মাঝে আন্দোলনের প্রথম থেকেই সাংগঠনিক দক্ষতা এবং জনগণের সঙ্গে সম্পর্কের জন্য যে যোগ্যতা রয়েছে তার কারণে তার নেতৃত্ব গ্রহণযোগ্য হয়েছে। এছাড়াও নাহিদ ইসলামের রাজনৈতিক পরিচিতি এবং তার নেতৃত্বে জনগণের সমর্থন দলের উন্নয়নের জন্য একটি বড় সহায়ক হয়ে দাঁড়িয়েছে। এনসিপি এর সহ মুখপাত্র মুশফিক উল সালেহিনও নাহিদ ইসলামের নেতৃত্বের প্রশংসা করেছেন। তিনি বলেন, গণ অভ্যুত্থান ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে নাহিদ ইসলাম যে আহ্বান জানিয়েছিলেন তা তাকে গণ অভ্যুত্থানের আইকন হিসাবে পরিচিত করেছে। এর মাধ্যমে তিনি দলের কার্যক্রমে নেতৃত্ব দেওয়ার জন্য একটি প্রাকৃতিক প্রার্থী হয়ে উঠেছেন। তার সাহসী সিদ্ধান্ত এবং জনগণের জন্য তার নিরলস সংগ্রাম তাকে তরুণ রাজনীতিবিদদের মধ্যে অনুপ্রেরণার উৎস হিসাবে প্রতিষ্ঠিত করেছে। এনসিপি এর নতুন নেতার বিরুদ্ধে কিছু সমালোচনা থাকলেও তার রাজনৈতিক সংগ্রাম এবং দেশের প্রতি তার দায়বোধ প্রমাণ করেছে যে তিনি দলের জন্য এক নির্ভরযোগ্য নেতা। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জোবায়দা নাসরিন তার নেতৃত্বের প্রশংসা করলেও তিনি তথ্য উপদেষ্টা হিসাবে তার ভূমিকার বিষয়ে কিছু প্রশ্ন তোলেন। তিনি বলেন, নাহিদ রাজনৈতিক কর্মী ছিলেন, তিনি একদিনে নেতা হয়ে ওঠেননি। তবে তথ্য উপদেষ্টা হিসাবে তার ভূমিকা নিয়ে কিছু বিতর্ক রয়েছে। নাহিদ ইসলামের উপর যেসব নিপীড়ন হয়েছে সেগুলো তার রাজনৈতিক জীবনের একটি বড় অংশ। কোটা আন্দোলনের সময় তাকে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে হয়েছিল। তিনি নিজেই জানান, আমাকে চোখ বেঁধে ধরে নিয়ে গিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছিল। এ সময় এই সব ঘটনা তাকে আরও শক্তিশালী নেতা হিসাবে তৈরি করেছে এবং তিনি সেই সংগ্রামে এ থেকে শিক্ষাও নিয়েছে। তার সংগ্রামী জীবনের পরিণতি ছিল এনসিপি নেতা একটি শক্তিশালী রাজনৈতিক দলের প্রতিষ্ঠা, যার নেতৃত্বে রয়েছেন তিনি নিজেই। এনসিপি প্রতিষ্ঠার পর দলটি গণতন্ত্র, অধিকার এবং জনগণের মৌলিক চাহিদার প্রতি দায়বদ্ধ হতে প্রতিজ্ঞাবদ্ধ। নাহিদ ইসলাম ও তার দল এর নেতৃত্ব প্রদান করতে প্রস্তুত এবং দেশব্যাপী নানা সমস্যার সমাধানে তাদের শক্তিশালী ভূমিকা রাখার জন্য প্রস্তুত। তিনি এবং তার দল জনগণের পাশে থাকতে এবং দেশের ভবিষ্যতের জন্য কাজ করতে দৃঢ় প্রতিজ্ঞ। অবশ্য নাহিদ ইসলাম এবং তার দল এনসিপি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছেন। তাদের উদ্দেশ্য স্পষ্ট, জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং দেশের উন্নতির জন্য সংগ্রাম করা।
বৈঠকে ডোনাল্ড ট্রাম্পের চিৎকার চেঁচামেচির পর যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের প্রস্তাব জেলেনস্কির। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নজিরবিহীন উত্তপ্ত বৈঠকের পর দেশটির সঙ্গে নিজের সম্পর্ক ঝালাই করে নেওয়ার আশা ব্যক্ত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। জেলেনস্কি শুক্রবার বলেছেন, বৈঠকে ট্রাম্প চেঁচামেচি চিৎকার করলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে তার সম্পর্ক এখনও মেরামত হতে পারে। হোয়াইট হাউসে প্রেসিডেন্টের কার্যালয় ওভাল অফিসে ট্রাম্প জেলেনস্কির মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় জেলেনস্কি রাশিয়ার সঙ্গে শান্তি প্রতিষ্ঠাকে প্রত্যাখ্যান করেছেন বলে অভিযোগ করেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে মুখোমুখি সাক্ষাৎ শেষে ট্রাম্প সমর্থক সংবাদ মাধ্যম ফক্স নিউজকে এক সাক্ষাৎকার দেন জেলেনস্কি। সাক্ষাৎকারে ওই আশা ব্যক্ত করেন তিনি। সাক্ষাৎকারে জেলেনস্কির কাছে জানতে চাওয়া হয় ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক পুনরুদ্ধার করা সম্ভব কি না। জবাবে তিনি বলেন, অবশ্যই। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যকার সম্পর্ক দুই প্রেসিডেন্টের সম্পর্কের চেয়ে বেশি বলে মন্তব্য করেন জেলেনস্কি। তিনি বলেন, বিশাল ও অস্ত্রশস্ত্রে অধিকতর সজ্জিত রুশ সামরিক বাহিনীর সঙ্গে লড়াইয়ে ওয়াশিংটনের সহায়তা ইউক্রেনের জন্য বিশেষ প্রয়োজন। ট্রাম্পের পছন্দের সংবাদ মাধ্যমটিকে দেওয়া সাক্ষাৎকারে জেলেনস্কি আরও বলেন, আপনার অর্থাৎ ট্রাম্পের সমর্থন ছাড়া এটি কঠিন হবে। ওভাল অফিসে একেবারেই ব্যতিক্রমী দৃশ্যের সূচনা হওয়ার পর জেলেনস্কি ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক ঝালাই করে নেওয়ার এই প্রস্তাব দিলেন। ডোনাল্ড ট্রাম্পের পূর্বসূরি Joe Biden এর শাসনামলে রাশিয়ার সঙ্গে যুদ্ধে গত তিন বছর ইউক্রেনকে অর্থ ও অস্ত্র সহায়তা দিয়ে সমর্থন জানিয়ে আসার নীতি গ্রহণ করে যুক্তরাষ্ট্র। কিন্তু ট্রাম্পের সঙ্গে বাগবিতণ্ডার এক বৈঠকে এই নীতি একেবারেই উল্টে গেছে। এদিন ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নিয়ে দুই রাজনৈতিক নেতার চুক্তি সই হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত উদ্বুদ্ধ পরিস্থিতিতে তা হয়নি। হোয়াইট হাউজে কোনো বিদেশি রাষ্ট্রনেতার সঙ্গে বৈঠকের পর তাকে নিয়ে মার্কিন প্রেসিডেন্টের যৌথ সংবাদ সম্মেলন করার রীতি হয়ে দাঁড়িয়েছে। তবে ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির উত্তপ্ত বাক্য বিনিময়ের পর হোয়াইট হাউস এই সংবাদ সম্মেলন বাতিল করার কথা জানায়। এরপর জেলেনস্কি ও তার সঙ্গে থাকা ইউক্রেনের অন্য কর্মকর্তাদের হোয়াইট হাউস থেকে বেরিয়ে যেতে বলা হয়। বৈঠকে শুধু ট্রাম্প নয়, জেলেনস্কির সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান মার্কিন ভাইস প্রেসিডেন্ট জে ডি ভ্যান্সও। ওভাল অফিসে বসে বিতণ্ডায় জড়িয়ে মার্কিন প্রেসিডেন্টকে জেলেনস্কি অসম্মান করেছেন এমন মন্তব্য করে ভ্যান্স বলেন, আপনি একবারও কৃতজ্ঞতা প্রকাশ করছেন না। এ সময় মাথা নেড়ে ভ্যান্সের কথায় সায় দেন ট্রাম্প। রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতির ব্যাপারে জেলেনস্কি তাদের প্রস্তাবিত শর্ত মেনে নিতে অস্বীকার করেছেন বলেও তার সমালোচনা করেন ট্রাম্প ও ভ্যান্স। জেলেনস্কি যুদ্ধে হেরে যাচ্ছেন দাবি করে ট্রাম্প বলেন, মানুষ মারা পড়ছে, যুদ্ধের জন্য সেনার সংখ্যাও কমছে ক্রমশ। আপনার হাতে কার্ড নেই, একবার আমরা চুক্তি সই করলে আপনি ভালো অবস্থানে চলে যাবেন, কিন্তু আপনাকে আদৌ কৃতজ্ঞ মনে হচ্ছে না। সত্যি কথা বলতে কি, এটা ভালো কোনো বিষয় নয়। ট্রাম্প জেলেনস্কিকে বলেন, যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে চুক্তি করতে চাইলে ইউক্রেনকে ছাড় দিতে হবে। তিনি বলেন, ছাড় দেওয়া ছাড়া আপনি কোনো চুক্তি করতে পারবেন না। তাই এটা নিশ্চিতভাবেই বলা যায় কিছু ছাড় দিতে হবে, কিন্তু আশা করি বড় কোনো ছাড় দিতে হবে না যেমনটা লোকে বলে বেড়াচ্ছে। ট্রাম্পের এই কথার পরিপ্রেক্ষিতে জেলেনস্কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নাম উল্লেখ করে বলেন, একজন খুনিকে কোনো ছাড় দেওয়া উচিত নয়। পুতিনের বিষয়ে ট্রাম্পের নমনীয় অবস্থানের সমালোচনা করে জেলেনস্কি একজন খুনির সঙ্গে কোনো ধরনের সমঝোতা না করতে তার প্রতি আহ্বান জানান। জেলেনস্কির সঙ্গে বৈঠক শেষে ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে লেখেন, জেলেনস্কি যুক্তরাষ্ট্র ও এদেশের শ্রদ্ধার জায়গা ওভাল অফিসে অসম্মান করছেন। যেদিন তিনি শান্তির জন্য প্রস্তুত হবেন আবার ফিরে আসতে পারবেন। মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়, বৈঠক শেষে হোয়াইট হাউস থেকে জেলেনস্কিকে চলে যেতে বলেন ট্রাম্প প্রশাসনের জ্যেষ্ঠ কর্মকর্তারা। ডোনাল্ড ট্রাম্প বদমাশ, জেলেনস্কিকে সংযম দেখিয়েছে বলছে রাশিয়া। হোয়াইট হাউসের ওভাল অফিসে শুক্রবার বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির নজিরবিহীন বাগবিতণ্ডার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বৈঠক ট্রাম্প বদমাশ জেলেনস্কিকে যথেষ্ট সংযম দেখিয়েছেন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা টেলিগ্রাম পোস্টে লেখেন, আমি মনে করি জেলেনস্কির একগাদা মিথ্যা কথার মধ্যে সবচেয়ে বড় মিথ্যাটি ছিল হোয়াইট হাউসে তিনি দাবি করেছেন দুই হাজার বাইশ সালে কিয়েভ সরকার একা ছিল, কোনো সমর্থন পাননি। মারিয়া জাখারোভা আরও লেখেন, ট্রাম্প ও ভ্যান্স অর্থাৎ যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কিভাবে সেই বদমাশকে আঘাত করা থেকে বিরত ছিলেন, সে যেটা সংযম প্রদর্শনের এক অলৌকিক ঘটনা। ট্রাম্প জেলেনস্কির বাগবিতণ্ডার ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদভ। এক্স পোস্টে তিনি জেলেনস্কিকে একজন উদ্বুদ্ধ শূকর বলে মন্তব্য করেন। বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যানের দায়িত্ব পালন করা মেদভেদভ বলেন, অবশেষে উদ্বুদ্ধ শূকরটিও ওভাল অফিসে একটি উপযুক্ত থাপ্পড় খেয়েছে। মেদভেদভ আরও যোগ করেন, ডোনাল্ড ট্রাম্প ঠিক বলেছেন, কিয়েভের শাসন কাঠামো তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছে। এতদিন ছিল পাল্টাপাল্টি কথার লড়াই, কিন্তু এবার মুখোমুখি বাগবিতণ্ডায় জড়ান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে বৈঠকে তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। উদ্বুদ্ধ পরিস্থিতিতে ইউক্রেনের খনিজ সম্পদ যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নিয়ে দুই রাষ্ট্র নেতার চুক্তি সইয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত তা হয়নি। বাতিল করা হয় দুই নেতার যৌথ সংবাদ সম্মেলনও। এর পরপরই হোয়াইট হাউস থেকে জেলেনস্কিকে বেরিয়ে যেতে দেখা যায়।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে সরে যাওয়ার ইঙ্গিত দিলেন ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এর সঙ্গে বৈঠক পণ্ডু হওয়ার পর রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেওয়ার ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বিবৃতিতে এই ইঙ্গিত দিয়েছেন তিনি। বিবৃতিতে ট্রাম্প বলেন, হোয়াইট হাউসে আমরা আজ খুব অর্থপূর্ণ একটি বৈঠক করেছি। উত্তেজনা ও চাপে পরিপূর্ণ আলোচনা থেকে আজ আমি যা জেনেছি সে সম্পর্কে আগে জ্ঞাত ছিলাম না। আমি বেশ বিস্মিত হলাম এটা অনুধাবন করতে পেরে যে যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে সংশ্লিষ্ট থাকে তাহলে প্রেসিডেন্ট জেলেনস্কি কখনও শান্তির জন্য প্রস্তুত হবেন না, কারণ তিনি মনে করেন যে আমাদের সংশ্লিষ্টতা তার জন্য একটি বড় সুযোগ এবং শান্তি ও সমঝোতার প্রসঙ্গ এলেই এই সুযোগ তিনি ব্যবহার করতে পারবেন। আমি কোনো সুযোগ চাই না, আমি চাই শান্তি। তিনি যুক্তরাষ্ট্র ও ওভাল অফিসকে অসম্মান করেছেন। যখন তিনি শান্তির জন্য প্রস্তুত হবেন তখন ফের ফিরে আসতে পারবেন ওভাল অফিসে। দীর্ঘ প্রায় পাঁচ বছর ধরে টানাপোড়েন চলার পর দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রুশ সেনাবাহিনী। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজে এই অভিযানের নির্দেশ দিয়েছিলেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বাধার সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন Joe Biden. এই যুদ্ধে তিনি ও তার নেতৃত্বাধীন প্রশাসন দৃঢ়ভাবে ইউক্রেনের পক্ষ নেয় এবং কিয়েভকে সামরিক ও অর্থ সহায়তা প্রদান শুরু করে। গত তিন বছরে ইউক্রেনকে শত শত কোটি ডলারের সামরিক ও আর্থিক সহায়তা প্রদান করেছে ওয়াশিংটন। রাজনৈতিক অবস্থানগত কারণে ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন এবং জোটভুক্ত দেশগুলো ইউক্রেনকে সহায়তা প্রদান করছে, কিন্তু এই যুদ্ধে এখনও পর্যন্ত এককভাবে সহায়তা প্রদানের শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। বর্তমানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধের একজন বড় সমালোচক ছিলেন। প্রেসিডেন্ট নির্বাচনের আগে বেশ কয়েকবার তিনি বলেছিলেন যে এই যুদ্ধে বিপুল পরিমাণ অর্থের অপচয় ও প্রাণহানি ঘটছে এবং এটি থামাতে বাইডেন প্রশাসন কার্যকর কোনো ভূমিকা নিচ্ছে না। গত বিশ জানুয়ারি শপথ গ্রহণের পর এই যুদ্ধে সরাসরি সংশ্লিষ্ট হন তিনি এবং রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তি স্থাপনের জন্য তৎপরতা শুরু করেন। তার ধারাবাহিকতাভাবেই শুক্রবার প্রেসিডেন্ট জেলেনস্কিকে হোয়াইট হাউসে বৈঠকের আমন্ত্রণ জানিয়েছিলেন তিনি। ট্রাম্পের সঙ্গে বাকবিতণ্ডা, জেলেনস্কিকে ক্ষমা চাইতে বললেন রুবি। হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে প্রকাশ্য বাকবিতণ্ডায় জড়িয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এবার ট্রাম্পের সঙ্গে বাকবিতণ্ডার জন্য জেলেনস্কিকে ক্ষমা চাইতে বলেছেন শীর্ষ মার্কিন কূটনৈতিক রুবিও। শুক্রবার রুবিও একথা বলেন। ওভাল অফিসে আলোচনা তর্ক বিতর্কের পর সিএনএনকে রুবিও বলেন, জেলেনস্কির উচিত আমাদের সময় নষ্ট করার জন্য ক্ষমা চাওয়া। রুবিও প্রশ্ন তুলেছেন, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া আক্রমণের পর তিন বছর কেটে গেছে।
বেশি সময় ধরে যুদ্ধ সহ্য করে এখন কি প্রেসিডেন্ট জেলেনস্কি যুদ্ধের অবসান চান না? তিনি বলেন, তার এগুলোর মধ্যেও এসে দ্বন্দ্বে জড়ানোর দরকার নেই। আপনি যখন আক্রমণাত্মকভাবে কথা বলতে শুরু করবেন এবং প্রেসিডেন্ট হলেন মধ্যস্থতাকারী, তিনি সারা জীবন এটাই করেছেন। তিনি আরও বলেন, হয়তো জেলেনস্কি শান্তি চুক্তি চান না, এটাই বোঝা যাচ্ছে। তিনি বলেন, তিনি চানও, আবার সম্ভবত তিনি চান না। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে ওই বৈঠক চলাকালে এই ঘটনা ঘটে। এই ঘটনায় মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, যখন জেলেনস্কি শান্তির জন্য প্রস্তুত হবেন তখন হোয়াইট হাউসে আসতে পারবেন। এদিকে মার্কিন প্রেসিডেন্টের দপ্তর কর্মকর্তাদের বরাতে সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ইউক্রেনের প্রেসিডেন্টের যৌথ সংবাদ সম্মেলন বাতিল করা হয়েছে। শুক্রবার বৈঠকের পর ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেছেন, হোয়াইট হাউসে শুক্রবার অর্থবহ মিটিং করেছি। এত চাপ এবং উত্তেজনার মধ্যে এমন কিছু শেখা গেছে যা কথা না বললে কখনো বোঝা যেত না। আবেগের মধ্য দিয়ে যা বেরিয়ে আসে তা আশ্চর্যজনক। আমি স্থির হয়েছি যে জেলেনস্কি শান্তির জন্য প্রস্তুত না। এতে যদি আমেরিকা যুক্ত থাকে, কারণ তিনি মনে করেন আমাদের যুক্ত থাকার ফলে আলোচনায় তার একটা বড় সুবিধা হবে। আমি সুবিধা চাই না, শান্তি চাই। ট্রাম্প আরও বলেন, তিনি যখন শান্তির জন্য প্রস্তুত হবেন তখন তিনি আসতে পারেন।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।